আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আপনারা এখন যে আওয়াজটি পাচ্ছেন এটা হচ্ছে সিয়ং কোম্পানির pen 550 made in Korea original যে কোরিয়ান মালটি, আমরা সেই মালটি riview দিচ্ছি এবং এটা চেক করে ফেনীতে মালটা পাঠাচ্ছি। রহমতুল্লাহ ভাইয়ের জন্য আমরা এটাকে ফিটিং করে টেস্ট করে তারপর মালটা পাঠাচ্ছি। এই হচ্ছে তার স্টিমটা, এটা হচ্ছে পেন 550 মডেলের Made in Korea যে মালটা। আপাতত আমি একটা টাঙ্কি দিয়ে লাগিয়ে চেক করতেছি মালটা। উনি দুইটা মাল অর্ডার করছে, আমরা দুইটা মালই চেক করে পাঠাবো। আর আপনারা যারা সবাই যারা চাচ্ছিলেন যে আমরা সিয়ং
ভিডিও হয় না
দেন টিপ দেন, এই মাল যাচ্ছে ফেনীতে রহমতুল্লাহ ভাইয়ের জন্য ডেলিভারি যাচ্ছে। এটা হচ্ছে পেন কোরিয়ান অরিজিনাল যে মালটা সেটা, আর হচ্ছে সিলভার স্টার ভিআইপি মালের শপের। তো এখন দুটো আপডেট চলে যাবে।